আগস্টের 5 তারিখের পর থেকে আজকের এই 14 তারিখ পর্যন্ত এক মাস কয়েকদিনে কতবার বিশৃঙ্খলা করার চেষ্টা চালিয়েছে ওখানে বসে বসে, একটা এদেশের মানুষ অবরোধ দেয়নি। আপনি দেখেন, বিদায় নেওয়ার পরে একটা তুলেছিল সুর হিন্দুদেরকে দিয়ে, যে দেশের সংখ্যালঘু আছে এদের উপর কিন্তু অত্যাচার হবে। আল্লাহ পাক হয়ে দেশের মানুষের ভেতরে এমন একটা কিছু জাগিয়ে দিয়েছে, দেখা যাচ্ছে মন্দির পর্যন্ত আলেমরা পাহারা দিচ্ছে। ওরা যখন দেখলো যে না, এ তো হালে পানি নিচ্ছে না, তখন একেবারে প্রধান বিচারপতি যেটা অবৈধ ছিল ওরে দিয়ে একটা চেষ্টা চালিয়েছিল, ও করার চেষ্টা চালিয়েছে। আমার মনে হয় আল্লাহ নিজে হ্যান্ডেলিং করে ওটা একেবারে নস্যাৎ করে দিয়েছে। 3 নম্বর আবার চেষ্টা চালিয়েছিল আনসার দিয়ে। কিসের আনসার? পুলিশ ছাড়া যদি দেশ চলতে পারে, আনসার ছাড়া দেশ চলতে এক আধ কোনো দরকার নেই, সাদা বিলুপ্ত করে দিন। 42,000 আনসার নিয়োগ হয়েছে এই কয়েক বছরে, তার 32,000 গোপালী। আর আমরা যে 63 জেলার মানুষ আছি, আমরা কি ঘাস কাটছি ঘোড়ার? সব আনসার হবে গোপালের। আর আমরা কি আন্দোলন তোরা এমনি করে নাই। দিনাজপুরের লোকেরা জিপিএ 5 পাওয়ার পরও চাকরি হবে না, আর গোপালগঞ্জে বাড়ি হলে তাদের 2.5 হলে চাকরি হয়ে যায়। ভণ্ডামি করার জায়গা পাও না। আজকে এক আনসারের লাইভ দেখলাম, অবশ্য আমাকে টাকা পয়সা দিয়ে লাগিয়েছে, করব কি মনে করলাম যে হবে, কিন্তু হইল না। এরপরে যখন পারে না, ডাক্তারদের আর নার্সদের লাগিয়েছিল, ওইটাও হালে পানি নেয়নি। এরপরে লাগিয়েছে গার্মেন্টস কর্মীদের, এটাও হালে পানি নেবে না, কারণ যারা দায়িত্বে আছে খুব বিচক্ষণেরা। আমার যতটুকু ধারণা হচ্ছে জালেমদের যা চরিত্র, এই 15 বছর তো আমরা দেখেছি, ওরা শেষ পর্যন্ত দেখবেন রাজবাড়ির গোয়ালন্দ ঘাটের বেশ্যা মহিলাদের রাস্তায় নামাবে। আমি আর নিচে নামলাম না। আল্লাহ সময় যদি ফেরাউনকে ডাক দিয়ে বলতে পারে, এখন কিসের কালেমা পড়িস তুই? এই কালেমা মানুষগুলোকে এতদিন পর্যন্ত যা করেছিস তোর কোনো ক্ষমা নেই। আমার মনে হয় এখন পৃথিবীতে যারা ওই ফেরাউনের উত্তরসূরি, তাদেরও আল্লাহ ওই অবস্থায় করছে।
ওরাও কালেমা নসিব করতে পারবে না, ও মানুষগুলো ভালো হবে না, ভালো হবে না। তার প্রমাণ এক মাস কয়েকদিনে তো দেখতে পাচ্ছি, ভালো হলে এর ভেতরে হয়ে যেত। এক পা কবর এক পা ডাঙায়, এরপরও যদি মানুষের পরিবর্তন না আসে, যে আবার কবে আসবে? আল্লাহ পাক বলে, আজকের এই দিনে আমি তোকে মারবো না, তোকে আমি সটকি দিয়ে রাখলাম, মেডিসিন লাগবে না, ঔষধ দেওয়া লাগবে না, পানিতে খাবে না, মাটিতে নষ্ট হবে না, পোকামাকড়ে খাবে না, কিয়ামত পর্যন্ত তোর আমি নিদর্শন বানালাম। আমার তো এই আয়াতটা পড়ার পরে আরে বাংলাদেশের যে দৃশ্য, এ মনে হচ্ছে অনেকে আল্লাহ সামনে সটকি বানিয়ে রাখবে। না তো বৃদ্ধি কমে না কেন? এত কিছু হওয়ার পরেও যদি মানুষের বৃদ্ধি না কমে, বুঝতে হবে আল্লাহ ওরে ফেরাউনের মতো ধরবে। লিমান খালফাকা আয়া, আমাদের পেছনে যারা দুনিয়ায় আসবে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য নিদর্শন হিসাবে। কিন্তু আল্লাহ আফসোস করেন, অন্য অধিকাংশ মানুষ এই সমস্ত নিদর্শন দেখার পরও দেখা যায় যে পরিবর্তন হয় না, গাফেল হয়ে থাকে। আমরা যেন গাফেল হয়ে না থাকি, আমরা যেন একটু শিক্ষা নিতে পারি এদের জীবনী থেকে, বলেন আমিন। সুতরাং কবরকে সেজদার জায়গা বানানো নিষেধ, এ ঘোষণা নবীজির। কার? বলেন বলেন, আরো জোরে বলেন। নবীজির এই কথাকে যারা এতদিন পর্যন্ত না মেনে নিজেদের জীবনে ব্যবসা প্রতিষ্ঠান বানিয়ে কবরটাকে মাজারটাকে আজ একেবারে 180 মাইল বেগে সিঁড়িকে আখড়া বানিয়েছেন। কোরআনের হাদিসের ব্যাখ্যা দিলে এই মাজারগুলো টিকবে, যেখানে প্রকাশ্য জেনা হয়। আপনাদের রংপুর বিভাগে এগুলো নেই, আপনারা বেঁচে গেছেন। এগুলো চট্টগ্রামে আর সিলেটে বেশি, ঘরে ঘরে মাজার বানিয়ে ব্যবসা চালাচ্ছে। আর আমার মনে হচ্ছে যত শয়তান আল্লাহ সব পাঠিয়েছে ওই লাইনে। চেহারা দেখলে বোঝা যাচ্ছে আজ আল্লাহর দুশমন, দাড়ি গোঁফ চুল একেবারে সব সমান সমান, নারী পুরুষের যে অবাধ মেলামেশা, আর গাঁজা তো আছেই।
এই জন্যই তো হক্কানি আলেমরা বলছে কোরআনের সাথে এগুলো মেলে না, হাদিসের সাথে মেলে না, কিসের মাজার, সব ভেঙ্গে গুড়িয়ে দাও। মাজার যদি এত দামি জিনিস হতো, এই যে এখানে হাসি বসে আছে না, আলহাজ জাহাঙ্গীর আলম, এই যে আলহাজ মোয়াজ্জেম হোসেন, সারাটা জীবনের অর্ধেক সময় কাটিয়েছে মদিনায় মক্কার। জিজ্ঞাসা করেন তো, হযরত উসমানের কবর পড়ে আছে, তিনি একটা পাথর দেওয়া শুধু। আর গরু ছাগল মরে যায়, তিন তলা হয় কবর। ওসমানের মতো মানুষ যদি এমনি সাধারণ ভাবে পড়ে থাকতে পারে, কোনো ঘেরা দেওয়া নেই, শুধু একটা পাথর দেওয়া মাথার কাছে, 1500 বছর পড়ে আছে। আর তুমি কি এত দামি মানুষ, তোমার কবর মাথার পাকা করা লাগবে? আবার উপরে নাম লিখে দেয় টং টং শাহ। আজকে দেখলাম হযরত টং টং শাহ রহমতুল্লাহ আলাইহি, এই টং টং কোন মানুষের নাম হয়? আরে আল্লাহর ওলি হয় কি করি? এগুলো সব ব্যবসা। কোরআনের ব্যাখ্যা করলে এগুলো টিকবে না, তখন আপনি ওদের মন পাবেন না। ওরা আন্দাজে তখন ধারণা করবে যে মনে হয় আমাদের বিরুদ্ধে। হে নবী, আপনি ওই দিকেও তাকাবেন না, আমার কোরআনের কথাগুলো স্পষ্ট ভাবে বলবেন, কারণ এটার দ্বারা মুমিনদের উপকার হবে। কাদের? আমাদের ভেতরে ঈমান আছে তো? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। অবশ্যই আজকের আলোচনায় আমাদের কাজ হবে যদি আমাদের ঈমান থাকে। আল্লাহ কোরআন বলছে যিকরা লিল মুমিনিন, কোরআন মুমিনদের জন্য উপকার বয়ে আনবে। আমাদেরকে আল্লাহ যেন কিছু দেয় কোরআনের মাধ্যমে, বলেন আমিন।